আজকে তোমাদেরকে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে দেখাবো যে এখানে কলা ভবনের সামনে ধরো যে কি অবস্থিত, অপরাজেয় বাংলা এই ভাস্কর্যটা অবস্থিত, বা যেটার ইংলিশ হচ্ছে স্কাল্পচার মানে ভাস্কর্য। এখন কথা হচ্ছে এখান থেকে 2019-20 সেশনে বি ইউনিটে বা কলা আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদের ইংলিশ প্রশ্নে কিন্তু একটা প্রশ্ন এসেছিল প্রেপোজিশন রিলেটেড, কীভাবে এসেছিল সেটা তোমাদেরকে বলি। তো এখানে পিছনে তোমরা দেখতেই পাচ্ছ অপরাজেয় বাংলা, আবার এখানে এটার পিছনে আবার কি আছে, কলা ভবন আছে বা কলা ভবনের বিল্ডিং আছে বা আর্টস বিল্ডিং আছে। যারা মূলত ধরো যে বি ইউনিট দিয়ে চান্স পায় বা ধরো যে কলা ভবনের কলা অনুষদের আন্ডারে পড়াশোনা করে তাদের কিন্তু এখানে ক্লাস হয়। এখন কথা হচ্ছে যে এখানে প্রশ্নটা এসেছিল এরকম যে there is a confusing একটা প্রশ্ন ছিল, কিন্তু এই জন্য তোমাদের বোঝা লাগবে আগে সুন্দরভাবে যে কী বলা আছে বা কীভাবে দেওয়া হয়েছিল, কেন কনফিউজিং এসেছিল। যে there is a liberation sculpture dash ছিল, তারপরে ওখানে অপশনে ছিল বিফোর আর্টস বিল্ডিং, নাকি in front of arts building, নাকি বিসাইড আর্টস বিল্ডিং, তারপরে ছিল আমাদের of the University of Dhaka, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর্টস বিল্ডিংয়ের সামনে অবস্থিত এই ভাস্কর্যটা, নাকি কলা ভবনের সামনে অবস্থিত, নাকি পাশে অবস্থিত, নাকি এরকম। এখন সামনে দিয়ে কিন্তু ধরো যে দুটো অপশন ছিল। এখন আমরা সবাই জানি বিফোর মানেও নর্মালি আগেই বোঝায় বা সামনে বোঝায়, আবার ইন ফ্রন্ট অফ মানে সামনেই বোঝায়। এখন এই দুইটা ছোটোখাটো পার্থক্য থেকেও কিন্তু চলে এসেছে এই প্রশ্নটা, এবং এটা আমরা এক্স্যাক্টলি কিন্তু মুখস্থের বা মেমোরাইজিং পার্ট না বলে আমরা কিন্তু গ্রামার পার্টও ধরতে পারি, ঠিক আছে। আবার ধরো যে আমরা এটাকে আমরা জিকে রিলেটেড একটা প্রশ্ন আমরা ধরতে পারি। এখন তুমি যদি না জানো যে কলা মানে অপরাজেয় বাংলা কোথায় অবস্থিত, তুমি অপরাজেয় বাংলা সম্পর্কে পড়ছো জিকেতে এবং বি ইউনিটে তুমি চান্স পেতে চাও, অবশ্যই তোমার জিকেতেও ভালোভাবে পড়াশোনা করা লাগবে। এখন তোমার এরকম বিষয় কিন্তু এগুলো টুকটাক জানাশোনা থাকা লাগবে, ঠিক আছে। এখন ধরো এখানে তোমাকে আজকে আমি দেখাবো বিফোর এবং ইন ফ্রন্ট অফের মধ্যে হোয়াটস the difference, যে আসলে মেইন পার্থক্যটা আসলে কী আছে এখানে। তো এখানে বিফোর বলতে অবশ্যই সামনেও বোঝায়, কিন্তু বিফোর বলতে সময়ের মতো, সময় রিলেটেড যে বিষয়গুলো, যে আগে পরে, যে ডাক্তার আসার আগে রুগী মারা গেছে, কিন্তু আমরা আজকে আর রুগীকে মারবো না, আমরা ক্লাসে বলি যে আজকে রুগী আসার আগে ডাক্তার মারা গেছে। এই যে আগে রুগী আসার আগেই যে ডাক্তার মারা গেছে, এই যে এরকম আগে পরে সময় অর্থাৎ অ্যাডভার্ব অফ টাইম বোঝাতে বিফোরটা ব্যবহৃত হয়। তো এখানে বিফোর এবং ইন ফ্রন্ট অফের মেইন ডিফারেন্সটা হচ্ছে, বিফোর বলতে আসলে আগে বা সামনে বোঝায় আসলে সময়ের ক্ষেত্রে, সময় রিলেটেড ব্যাপারের ক্ষেত্রে, যে আমি তার আগে এসেছি, হ্যাঁ রুগী আসার আগে ডাক্তার মারা গেছে। এখন ডাক্তার মারা যেতেই পারে, রুগী আসার আগে যে এমন একটা রুগী যে রুগীর কথা শুনে ডাক্তার আগেই মারা গেছে। সো এই যে এরকম রিলেটেড আগে পরে বা সামনে বোঝাতে এরকম বিষয় মানে টাইম ইন্ডিকেট করলেই কেবল বিফোর ব্যবহার করা হয়। আবার বিফোর যখন ক্লজ মার্কার বা কনজাংশন হিসেবে ব্যবহৃত হয় তখন বিফোর বলতে আসলে ওটা বোঝায় অ্যাডভার্ব অফ টাইম, যেটা বললাম যে রুগী আসার আগে ডাক্তার মারা গেছে। আর ইন ফ্রন্ট অফ বলতে একদমই প্লেস বোঝানো হয়, যে কোনটার সামনে কোনটা অবস্থিত, কোন জায়গাটা কোন জায়গাটার সামনে বা অপোজিটে অবস্থিত, এরকম ব্যাপারগুলোর ক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে ইন ফ্রন্ট অফ ব্যবহার করতে হবে, ঠিক আছে। এখানে ধরো যে আমাদের পিছনে কলা ভবন আছে, কলা ভবনের সামনে আছে আমাদের কি আছে, এখানে আমাদের আছে অপরাজেয় বাংলা। সো তখন অবশ্যই ব্যবহার করতে হবে there is a Liberation sculpture in front of the arts building of the University of Dhaka. So এভাবে হচ্ছে আমাদের বিষয়টা পড়তে হবে বা মনে রাখতে হবে। তার মানে ছোটোখাটো বিষয় থেকেও কিন্তু এরকম প্রশ্ন চলে আসে। এখন অনেকেই ভাববে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন তো এরকম ইজি হওয়ার কথা না, সো তার মানে এখানে ইন ফ্রন্ট অফ হতেই পারে, কিন্তু এটা হবে না। এখানে পণ্ডিতি করে অনেক অ্যান্সার করবে বিফোর হবে, এই দুইটা দিয়েছে ঝামেলা করার জন্য, এটা ভেবে অনেকে বিফোর অ্যান্সার করবে, এখন সেটা করলে কিন্তু অ্যান্সার হবে না। আবার অনেকে ভাবতে পারে এই তো কলা ভবন এখানে বিল্ডিং, আবার পাশে অবস্থিত অপরাজেয় বাংলা, তাহলে তো পাশে হতে পারে। মিস্টার কবির কি বলো তুমি, পাশে তো হতে পারে যে বিসাইড আর্টস বিল্ডিং, কিন্তু এভাবে বললে আসলে হবে না।